আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আজকে জানাবো কি এমন কি কি কারণ রয়েছে, এমন কি কি কাজ রয়েছে যদি কোনো ব্যক্তি সিয়াম থাকা অবস্থায়, রোজা থাকা অবস্থায় যদি এই কাজগুলি করে, এই কামগুলি যদি করে, তাহলে তিনার রোজা নষ্ট হয়ে যায়, ভঙ্গ হয়ে যায়। এই সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা হবে ইনশাআল্লাহ। এই সম্পর্কে কোরআন এবং হাদিসকে যদি আমরা পড়ি, কোরআন এবং হাদিসকে যদি আমরা মোতালা করি, তাহলে সেখান থেকে কিছু বস্তু আমরা জানতে পাই। সেই বস্তুর ভিতর থেকে এক নম্বর হলো আল জিমা। কোন ব্যক্তি যদি সিয়াম থাকা অবস্থায়, রোজা থাকা অবস্থায় যদি স্ত্রী সহবাস করে, স্ত্রীর সাথে মিলন করে, তাহলে এমত ব্যক্তির রোজা ভঙ্গ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। দ্বিতীয় নম্বর হলো আল ইস্তিমনা, মাস্টারবেশন করা। কোন ব্যক্তি যদি সিয়াম থাকা অবস্থায় সে যদি বীর্যপাত ঘটায়, সে যে কোনো কৌশল অবলম্বন করা হোক, বীর্যপাত যদি ঘটায়, তাহলে এমত ব্যক্তির সিয়াম রোজা নষ্ট হয়ে যাবে। দ্বিতীয় নম্বর হলো আল আকল ওয়াশ শুরব। রোজা থাকা অবস্থায় কোনো ব্যক্তি যদি জেনে বুঝে খান পান করে, খাদ্য ভক্ষণ করে, পানি পান করে, তাহলে এমত ব্যক্তির রোজা সিয়াম নষ্ট হয়ে যাবে।
চতুর্থ নম্বর হলো মা কানা বানাল আকল ওয়াশ শুরব। পানহারের মতো এমন কোন বস্তু যদি কোনো ব্যক্তি সিয়াম থাকা অবস্থায় সে যদি ভক্ষণ করে, তাহলে তার সিয়াম নষ্ট হয়ে যাবে। উদাহরণস্বরূপ আপনাকে বলি, আপনি যদি এমন ইনজেকশন নেন বা এমন স্যালাইন যদি আপনার শরীরে যদি ওঠান, যে স্যালাইন বা ইনজেকশন দিয়ে পানহার যে কাজ করবে, ওই ইনজেকশন সেই কাজ করবে, অর্থাৎ ক্ষুধা লাগবে না, আপনাকে এনার্জি দিবে, শক্তি দিবে। তাহলে এরকম ধরনের যদি কোনো বস্তু যদি নেয়, তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, পঞ্চম নম্বর হলো ইখরাজুল দাম বিল হাজামা। কোন ব্যক্তি যদি হাজামা যদি করায়, অর্থাৎ দেখবেন কিছু সংখ্যক মানুষ সে তার শরীরের ব্যথাকে দূর করার জন্য বা তার রক্তকে নতুন করে নিয়ে আসার জন্য দেখবেন শরীরের বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গা থেকে কেটে কেটে রক্ত বাহির করা হয়। এরকম ধরনের যদি কোনো ব্যক্তি সিয়াম থাকা অবস্থায় যদি হাজামা যদি লাগায়, তাহলে তেনার রোজা নষ্ট হয়ে যাবে, ভঙ্গ হয়ে যাবে। 6 নম্বর হলো আল কাইউ আমদান। যদি কোনো ব্যক্তি জানে বুঝে ইচ্ছাকৃতভাবে সে যদি বমি করে, তাহলে এমত ব্যক্তির সিয়াম নষ্ট হয়ে যাবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, 7 নম্বর হলো দামিল হাইজ আও নিফাস মিনাল মারআ। কোন মেয়ে যদি সিয়াম থাকা অবস্থায় ঋতুবতী হয়ে যায়, তাহলে তার সিয়াম নষ্ট হয়ে যাবে, সিয়াম ভঙ্গ হয়ে যাবে। উদাহরণস্বরূপ, কোন মেয়ে যদি সেহরি পানহার করার পরে সে দিনের বেলায় জোহরের সালাতের পর বা আসরের সালাতের পর বা সূর্য এখনো ডুবে নাই তার পূর্বে সে যদি ঋতুবতী যদি হয়ে যায়, তাহলে এমত মহিলার সিয়াম রোজা নষ্ট হয়ে যাবে, ভঙ্গ হয়ে যাবে। আও নিফাস মিনাল মারআ, বা এরকম মেয়ে সে সিয়াম থাকা অবস্থায় সে যদি বাচ্চা যদি ভূমিষ্ঠ হয়, তার যদি বাচ্চা হয়, তাহলে তারও সিয়াম ভঙ্গ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। সম্মানীয় দর্শক মণ্ডলী, এ ছিল সিয়ামকে নষ্ট করে দিয়া বা সিয়ামকে ভঙ্গ করে দিয়া আমল। যদি কোনো সিয়ামকারী ব্যক্তির এই ধরনের বস্তু যদি ঘটে যায় তার সঙ্গে বা সে যদি করে, তাহলে তার সিয়াম নষ্ট হয়ে যাবে, ভঙ্গ হয়ে যাবে।
সর্বশেষে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে দোয়া করি,
হে আমাদের প্রতিপালক, তুমি আমাদেরকে রমজান মাসের সিয়াম ও কিয়ামকে সহি শুদ্ধভাবে কোরআন এবং হাদিস অনুযায়ী করার জন্য তৌফিক দিও। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।